লিগ শিল্ড তো হয়ে গেল, সামনে টার্গেট কিন্তু আইএসএল কাপ। তো এই আইএসএল কাপে মোহনবাগানের অপোনেন্ট হিসেবে কারা আসতে পারে বা কাদের বিরুদ্ধে মোহনবাগানকে খেলতে হতে পারে এবং আইএসএল এর নকআউট ফরম্যাটটা কি সেটা নিয়ে অনেকের একটু প্রশ্ন আছে, তারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন সেই জিনিসটা জানানোর জন্য, সব কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি যে আইএসএল এর নকআউটের ফরম্যাটটা কি, ফরম্যাটটা হচ্ছে যারা 1 এবং 2 নম্বর স্থানে শেষ করে তারা কিন্তু ডাইরেক্টলি চলে যায় আইএসএল এর সেমিফাইনালে। তো সেই হিসেবে দেখতে গেলে মোহনবাগান এবং গোয়া তারা 1 এবং 2 নম্বরে শেষ করেছে, তারা দুটো সেমিফাইনালে অলরেডি পৌঁছে গেছে এবং তাদের প্রতিপক্ষ কারা হবে সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবার 3, 4, 5, 6 এরা নিজেদের মধ্যে প্লে অফ খেলবে, কে কার সঙ্গে খেলবে, কোথায় খেলবে। প্রথমে বলি 3 এবং 4 পজিশনে যারা থাকবে তারা কিন্তু একটা অ্যাডভান্টেজ পাবে। কি অ্যাডভান্টেজ পাবে? তারা অ্যাডভান্টেজ পাবে, তারা যে প্লে অফটা খেলবে সেটা কিন্তু তারা নিজেদের হোম গ্রাউন্ডে খেলতে পাবে। 3 এবং 4 নম্বরে থাকার সুবিধে হচ্ছে এই জায়গায়। আর 5 আর 6 নম্বরে যারা আছে তাদেরকে 3 আর 4-এর হোম গ্রাউন্ডে গিয়ে প্লে অফটা খেলতে হবে। এবং এবার কে কার সঙ্গে খেলবে? 3 খেলবে 6-এর সাথে আর 4 খেলবে 5-এর সাথে। এবার 3 আর 6-এর মধ্যে যে খেলাটা হবে তাতে যারা জিতবে তারা খেলবে 2 নম্বর টিমের সাথে, মানে গোয়ার সাথে। আর 4 আর 5-এর মধ্যে যে খেলাটা হবে তাতে যারা জিতবে তারা খেলবে 1 নম্বরের সাথে। এবার সেমিফাইনালে আবার হোম অ্যাডভান্টেজের ব্যাপার কিছু নেই, কারণ সেমিফাইনাল আপনারা জানেন দুটো লেগে হয়, দুটোতেই হোম অ্যাওয়ে সুযোগ পাওয়া যায়, মানে দুটো টিমই তারা একবার হোমে খেলবে একবার অ্যাওয়ে খেলবে, দুটো ম্যাচ মিলে যে রেজাল্টটা হবে, যে টিমটা বেটার হবে তারা চলে যাবে ফাইনালে। এবার প্রশ্ন হচ্ছে ফাইনাল কোথায় হবে? ফাইনাল সেখানেই হবে যে দুটো টিম ফাইনালে উঠছে তাদের মধ্যে হায়েস্ট র্যাঙ্ক টিম যে আছে, মানে যার র্যাঙ্কটা লিগ টেবিলে ভালো ছিল, তার হোম গ্রাউন্ডে ফাইনালটা খেলা হবে। এটা কিন্তু সিঙ্গেল খেলা হবে, এটাতে কোনো মানে হোম অ্যাওয়ে লেগের ব্যাপার নেই, ডবল খেলার ব্যাপার নেই, একটা সিঙ্গেল খেলা হবে। এবার মোহনবাগান যেহেতু 1 নম্বরে শেষ করেছে, তো যদি মোহনবাগান ফাইনালে ওঠে তাহলে ফাইনালটা যুব ভারতীতেই হবে। এবার চলে আসি ডেটগুলো নিয়ে। ডেটগুলোতে কনফার্মেশান ডেটগুলোর কিন্তু এখনও আসেনি, তবে ডেটগুলো বেরিয়ে গেছে মোটামুটি। তো সেই অনুযায়ী যদি হয় তাহলে 29 এবং 30শে মার্চ প্রথম দুটো প্লে অফ খেলা হবে। এবার আগেরবার যেটা হয়েছিল, প্রথম খেলাটা হয়েছিল 4 এবং 5-এর মধ্যে এবং সেকেন্ড খেলাটা হয়েছিল 3 এবং 6-এর মধ্যে। তো সেটা যদি হয় তাহলে 29 তারিখ 4 ও 5-এর সঙ্গে খেলা হবে এবং 30 তারিখ 3 এবং 6-এর মধ্যে খেলাটা হবে। এবার 4 আর 5-এর মধ্যে যে জিতবে তার সঙ্গে মোহনবাগানের খেলাটা হবে 2 তারিখ এবং 3 ও 6-এর মধ্যে যে জিতবে তার সঙ্গে গোয়ার খেলাটা হবে 3 তারিখ। এই দুটো হলো সেমিফাইনালের ফার্স্ট লেগের ফিক্সচার। একইভাবে 6 এবং 7 তারিখ, 6 তারিখ মোহনবাগানের সেকেন্ড লেগ হবে সেমিফাইনালের এবং 7 তারিখ গোয়ার সেকেন্ড লেগ হবে সেমিফাইনালে। এবং ফাইনালের ডেট সেইভাবে অফিসিয়ালি জানানো হয়নি, কিন্তু গুগলে দেখাচ্ছে 13ই এপ্রিল পর্যন্ত আইএসএল চলবে। তো সেই হিসেবে দেখতে গেলে 13ই এপ্রিল কিন্তু ফাইনাল হবার একটা সম্ভাবনা আছে। 13 তারিখ রবিবার। এবার এটা হতে পারে যে রবিবার না করে শনিবার রাত্রিরেও করতে পারে, সেক্ষেত্রে 12 তারিখ রাত্রে ফাইনালটা হতে পারে। তো 12 বা 13-র মধ্যে একদিন ফাইনালটা হবে। তবে 13 তারিখ অফিসিয়ালি দেখাচ্ছে গুগলে যে 13 তারিখ পর্যন্ত আইএসএল চলবে। এবার মোহনবাগানের প্রতিপক্ষ কারা হতে পারে, তবে সেটা ডিসাইড হবে কিন্তু আজকে বিকেলের ম্যাচ থেকে। আজকে বিকেলে একটা ম্যাচ আছে, মুম্বাই সিটির সঙ্গে বেঙ্গালুরুর ম্যাচ আছে। বেঙ্গালুরুর ঘরের মাঠে এই ম্যাচটা খেলা হবে। আইএসএলের আর আজকের পরে আর একটা ম্যাচই বাকি আছে, কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ শুধুমাত্র আজকের দিনেই আছে। আজকের ম্যাচটা কিন্তু ডিসাইড করবে সুপার সিক্সে কে কোয়ালিফাই করছে। এবার উড়িষ্যার সব ম্যাচ খেলা হয়ে গেছে, সে 33-এ দাঁড়িয়ে আছে, মুম্বাইও 33-এ আছে। মুম্বাই যদি 1 পয়েন্ট আজকের ম্যাচ থেকে পায় তাহলে মুম্বাই কিন্তু সুপার সিক্স কোয়ালিফাই করে যাবে। কিন্তু যদি বেঙ্গালুরু ম্যাচটা জেতে তাহলে বেঙ্গালুরু তো 3 নম্বর পজিশনে পৌঁছে যাবেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মুম্বাই পড়ে যাবে বিপদে, কারণ মুম্বাই সুপার সিক্স থেকে আউট হয়ে যাবে, সেক্ষেত্রে ওড়িশা কোয়ালিফাই করে যাবে। তবে এখানে একটা জিনিস বলে রাখা দরকার, বেঙ্গালুরু, জামশেদপুর এবং নর্থ ইস্ট তিনজনেই 38 পয়েন্টে রয়েছে এবং গোল ডিফারেন্সে দেখাচ্ছে নর্থ ইস্ট ওপরে রয়েছে, বেঙ্গালুরু 4 নম্বরে রয়েছে এবং জামশেদপুর 5 নম্বরে রয়েছে। কিন্তু হেড টু হেড বিচার করলে বেঙ্গালুরু নর্থ ইস্ট এবং জামশেদপুরের থেকে এগিয়ে আছে, তাই বেঙ্গালুরু 3 নম্বরেই আছে। এখানে মোহনবাগানের চাপের জায়গাটা একটাই, সেটা হচ্ছে মোহনবাগান সমস্ত টিমকে কিন্তু হারিয়েছে একটা টিম ছাড়া, সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি। তো মোহনবাগানের অ্যাঙ্গেল থেকে যদি আমি দেখি তাহলে আমি মোহনবাগান সমর্থক হিসেবে কখনোই চাইবো না যে মুম্বাই সিটি এফসির সঙ্গে মোহনবাগানের কোনো রকম খেলা হোক। তো স্বাভাবিকভাবে আজকের ম্যাচটার দিকে আমার নজর থাকবে এবং আমি চাইবো আজকের ম্যাচটা বেঙ্গালুরু জিতুক। কিন্তু আবার সমস্যা হচ্ছে ওই একই জায়গায়, বেঙ্গালুরু আর মুম্বাই যদি ড্র করে খেলাটা তাহলে দুজনের ক্ষেত্রেই দুজনের যে টার্গেটটা রয়েছে সেটা ফুলফিল হয়ে যাবে। বেঙ্গালুরুও 3 নম্বরে পৌঁছে যাবে, মুম্বাইও 6 নম্বরে পৌঁছে যাবে। তো ম্যাচটায় জেতার কতটা ইচ্ছে থাকবে বেঙ্গালুরুর, এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে, কারণ মুম্বাইয়ের কিন্তু মারাত্মক জেতার ইচ্ছে থাকবে, কারণ মুম্বাইয়ের মরণ বাঁচন ম্যাচ, আজকে হেরে গেলে মুম্বাই ছিটকে যাবে। তো মুম্বাই ড্র করলেও চলবে, ওই জায়গাটা রয়েছে। আর বেঙ্গালুরু 3 নম্বরে যদি পৌঁছে যায় তাহলে তার প্রতিপক্ষ হবে 6 নম্বরে থাকা যে টিমটা রয়েছে তার সাথে। এবার বেঙ্গালুরু যদি জিতে গিয়ে 3 নম্বরে পৌঁছয় তাহলে উড়িষ্যা পড়বে তাদের সামনে, আর যদি তারা ড্র করে পৌঁছয় 3 নম্বরে তাহলে তাদের সামনে পড়বে মুম্বাই সিটি এফসি। এখন বেঙ্গালুরু কাকে চাইছে সেমিফাইনালে, তাদের সামনে তাদের কি প্ল্যান আছে সেটার উপর টোটালি ডিপেন্ড করে আছে। তবে আমার ধারণা বেঙ্গালুরু মুম্বাই সিটি এফসিকেই চাইবে। তার কারণ হচ্ছে উড়িষ্যার সঙ্গে যে দুটো ম্যাচ বেঙ্গালুরু খেলেছে, দুটো ম্যাচেই কিন্তু বেঙ্গালুরু হেরেছে। তাই আমার ধারণা বেঙ্গালুরুও কিন্তু চাইবে ড্র করতে, ড্র করে ওরাও উঠে যাক, মুম্বাই সিটি এফসিও উঠে যাক এবং মুম্বাই সিটিকে ওরা সেমিফাইনালে ফেস করতে চাইবে। তবে এখানে আমার একটা ওয়াইল্ড গেস রয়েছে, সেটা হচ্ছে বেঙ্গালুরু যেই মুম্বাই সিটি এফসির সঙ্গে খেলবে সেমিফাইনালে মুম্বাই সিটি এফসি কিন্তু বেঙ্গালুরুকে হারিয়ে দেবে বলে আমার ব্যক্তিগত ধারণা, এবং ওরা ফাইনালে চলে যাবে মুম্বাই। আর ওরা উড়িষ্যাকে ফেস করতে চাইবে না, কারণ দুবার যখন পরপর দুটো লেগেই হেরেছে তখন ওরা চাইবে না যে আবার থার্ড টাইম উড়িষ্যাকে ওরা ফেস করুক। এবার 4 আর 5-এ রয়েছে নর্থ ইস্ট জামশেদপুর। এবার নর্থ ইস্ট জামশেদপুরের মধ্যে যে টিমটা জিতবে, এখনও যা খেলা হচ্ছে তাতে তো মনে হচ্ছে যে জামশেদপুরেরও জেতার সম্ভাবনা আছে। আবার নর্থ ইস্টের যে অ্যাট্যাক আলাদিন আজারে, তাতে নর্থ ইস্ট যে কোনো দিন যে কোনো অপোনেন্টকে উড়িয়েও দিতে পারে। তো ওই সেমিফাইনালটা জমজমাট হবে এবং ওই সেমিফাইনালে যারা জিতবে তাদের সঙ্গে খেলতে হবে মোহনবাগানকে। তবে জামশেদপুর এবং নর্থ ইস্ট দুজনের এগেনস্টেই মোহনবাগানের এবছরের রেকর্ড মারাত্মক ভালো। নর্থ ইস্টকে দুটো ম্যাচেই হারিয়েছে, জামশেদপুরকে ঘরের মাঠে হারিয়েছে, অ্যাওয়ে ম্যাচে ড্র করেছে। তবে এটাও সুবিধে আছে যে ওড়িশা বা মুম্বাইয়ের মধ্যে যেই কোয়ালিফাই করুক না কেন ফাইনালের আগে তার সঙ্গে মোহনবাগানের দেখা সাক্ষাৎ হচ্ছে না। আর বেঙ্গালুরুও যদি 3 নম্বরে থাকে তাহলে বেঙ্গালুরুর সঙ্গেও মোহনবাগানের ফাইনালের আগে দেখা সাক্ষাৎ হচ্ছে না। তবে এটা ভুললে চলবে না, 3 আর 6 নম্বরে যেই থাকুক না কেন তাদেরকে কিন্তু সেমিফাইনাল গোয়ার এগেনস্টে খেলতে হবে। গোয়ার এগেনস্টে খেলে জিতে তবেই যেতে হবে ফাইনালে। তবে আবার বলছি, যদি মুম্বাই সিটি এফসি ওঠে, আমার ধারণা মুম্বাই সিটি এফসি বেঙ্গালুরু এবং গোয়া দুজনকেই হারাতে পারবে, সেই ক্ষমতা কিন্তু মুম্বাই সিটি এফসির আছে। আবার ভালো দিকও আছে যে যেটা আমরা করতে পারিনি টোটাল লিগ শিল্ড মিলিয়ে, সেই জায়গাটা পূরণ করার একটা জায়গাও থাকছে যে মুম্বাইকে আমরা হারাতে পারিনি, তো ফাইনালে যদি মুম্বাইয়ের সঙ্গে দেখা হয় তাহলে মুম্বাইকে হারিয়ে ফাইনালটা তোলার একটা আলাদা মজা থাকবে। কিন্তু একই সঙ্গে আমার ধারণা যারা এতদিন আইএসএল মোহনবাগানের খেলা দেখছেন তাহলে বুঝতে পারবেন চাপও সমানভাবে থাকবে। তো এই হচ্ছে মোহনবাগানের আইএসএল নকআউটের যাত্রাপথ। এইভাবে মোহনবাগানকে এগোতে হবে এবং সামনে এরকম এরকমভাবে প্রতিপক্ষ পড়তে পারে। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিতে পেরেছি। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।